তো বায়োলজির ক্ষেত্রে আমরা এই টাইমে কোনো বুঝাবুঝিতে যাবো না, এখন কোনো বুঝাবুঝির দরকার নাই। শেষ দুই মাসে এসে তোমাকে বেসিক ক্লিয়ার করার দরকার নেই। যেখান থেকে প্রশ্ন আসে সেগুলো আইডেন্টিফাই করো, কেমন টাইপের প্রশ্ন আসে সেগুলো আইডেন্টিফাই করো। কোনো কিছু না বুঝলে মুখস্থ করে ফেলো সোজা বাংলা ভাষায়। আবার যদি মনে হয় যে না পারতেছি না, তাহলে আশেপাশে যে কোনো বড় ভাই বা যে আছে বা কোনো টিচার তার কাছে হেল্প নাও। বাট এখন আমরা বুঝাবুঝিকে প্রায়োরিটি দিব না, আমরা মুখস্থ করার বা এরিয়া মার্কিং করার একটু ট্রাই করবো। আর একটা জিনিস হলো যে আমরা একটু এরিয়া মার্কিং করে ট্রাই করবো। এরিয়া মার্কিং করে পড়ার সুবিধাটা কি? তুমি যখন এরিয়া মার্কিং করে পড়বে না, তোমার পড়াটা না একটু ছোট হয়ে যাবে, একটু সে টু সে। আমি কয়েকটা উদাহরণ দিই এরিয়া মার্কিং এর গুরুত্বটা কি। দেখো, প্রাণী বিজ্ঞানের সবার লাস্ট চ্যাপ্টারটা আছে না, প্রাণীর আচরণ। এই চ্যাপ্টারটা বলতে গেলে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য one of the less important chapter. বিগত বিশ বছর এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে টোটাল দুইবার। প্রথমে আসলো দুই হাজার আঠারো সালে, এখানে কোথা থেকে প্রশ্ন দিল? ট্যাক্সিস থেকে। দুই হাজার বাইশ সালে প্রশ্ন দিল, চার বছর পর প্রশ্ন দিল, তাও ওই সেম জায়গা থেকে প্রশ্ন দিল, ট্যাক্সিস থেকে। তারপর ধরো যে বোটানির লাস্ট চ্যাপ্টার, অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞানের যে লাস্ট চ্যাপ্টারটা আছে প্রাণীর বিস্তার সংরক্ষণ, এই চ্যাপ্টারটা আমরা অনেকে পারি না, স্বাভাবিক, এটা খুবই বড় একটা চ্যাপ্টার, খুবই বোগাস একটা চ্যাপ্টার, আমিও পারতাম না খুব একটা। তো এই চ্যাপ্টারে বিগত বছর প্রশ্ন কম আসছে, বাট আসছে শুধুমাত্র দুইটা জায়গা থেকে মেইনলি। এক হলো প্রাণী ভৌগোলিক অঞ্চলের যে ছকটা আছে, আর দুই হলো কোনটা ইনসিটু আর এক্সিটু সংরক্ষণের যে উদাহরণগুলো আছে এখান থেকে। তারপর ধরো যে মানবদেহের প্রতিরক্ষা, এই মানবদেহের প্রতিরক্ষা থেকে শুধুমাত্র তিনটা জায়গা থেকে বিগত বছর প্রশ্ন আসছে, এন্ড ফিউচারেও আসবে। আর মাঝে মাঝে ওইখানে যে ছক আছে ওই ছকগুলো থেকে প্রশ্ন দিছে। কোথা থেকে এই তিনটা জায়গা কি? এক হলো প্রতিরক্ষা স্তরের উদাহরণগুলো, অ্যান্টিবডির যে পার্টটুকু আছে, অ্যান্টিবডি রিলেটেড যেগুলো তথ্য আছে, আর হলো ভ্যাকসিনের প্রকারভেদের উদাহরণগুলো, এখান থেকে প্রশ্ন দিচ্ছে। তুমি অস্থি চলনা অঙ্গ চলনা পড়ছো না, যেটা হলো অস্থি রিলেটেড চ্যাপ্টার, এখানে সব থেকে বেশিবার প্রশ্ন কোথা থেকে আসছে? অস্থির যে ছকটা আছে ওই অস্থির ছক থেকে সব থেকে বেশিবার প্রশ্ন আসছে। এরিয়া মার্কিং করে পড়লে তোমার পড়ার কোয়ান্টিটি কমে যায়।